সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা কন্যা লগ্ন কন্যা রাশির ফেব্রুয়ারি 2024-এর দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। ফেব্রুয়ারি 2024-এ কন্যা লগ্ন কন্যা রাশির গ্রহগত কী প্রভাব অপেক্ষা করে আছে আগে সেটা আমরা জেনে নিই। আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ বুধ মাসের প্রথম দিন 1 ফেব্রুয়ারি মকরে সঞ্চার করবে পঞ্চমভাবে। তো লগ্ন রাশির অধিপতি গ্রহ পঞ্চমে গেলে অটোমেটিক একটা রাজযোগের প্রভাব, প্রারব্ধ স্থানে বিশেষ শুভ ফল কিন্তু বুধের একটা দেওয়ার জায়গা তৈরি হবে। এই বুধ 20 ফেব্রুয়ারি মাসের 20 তারিখ আবার দ্বিতীয়বার সঞ্চার করে কুম্ভ রাশিতে প্রবেশ করবে ষষ্ঠভাবে, যেখানে শনি অবস্থান করে আছে স্বক্ষেত্রে। তো বুধ যখন ষষ্ঠভাবে শনির সঙ্গে একত্র হবে তখন কিন্তু ক্যারিয়ারের জায়গা, কর্মক্ষেত্রের জায়গা কিন্তু বিশেষভাবে একটা উন্নতি, একটা ইমপ্রুভমেন্ট, একটা শুভ চেঞ্জ এক্সপিরিয়েন্স করার জায়গা তৈরি হচ্ছে, যদি না হরস্কোপ ব্যক্তিগত জন্মচার যদি না সেখানে কিছু বিঘ্ন উপস্থিত করে। 5 ফেব্রুয়ারি আপনাদের 3rd and 8th Lord মঙ্গল মকরে প্রবেশ করবে। মঙ্গলের সঙ্গে যুক্ত হওয়া বুধটা কিন্তু একটুখানি চ্যালেঞ্জ আনছে, যদিও তুঙ্গস্থ তৃতীয়পতি লগ্নপতির সঙ্গে একটা আপনাদের ফিজিক্যাল মেন্টাল পুরুষাকারের জায়গাটা বিশেষভাবে উন্নত করবে, ইন্টেলেকচুয়াল স্ট্রেংথও বৃদ্ধি করবে, ফিজিক্যাল অ্যাবিলিটি এনার্জি লেভেলও বৃদ্ধি করবে। কিন্তু তার সঙ্গে অষ্টমপতি যেহেতু তুঙ্গস্থ, সুতরাং রিস্ক যদি আননেসেসারি রিস্ক অ্যাপিটাইট যদি বেড়ে যায় তাহলে কিন্তু জীবনে অসুবিধে হবে, বিপন্নতা হবে, অ্যাক্সিডেন্ট ইত্যাদির যোগ থাকছে। শুক্র দ্বিতীয় এবং নবমপতি শুক্র আপনাদের 12 ফেব্রুয়ারি মকরে প্রবেশ করবে, এই বুধ আর মঙ্গলের সঙ্গে যুক্ত হবে। তো বুধ আর শুক্র লগ্ন নবমপতির কানেকশন এক্সেলেন্ট, সেখানে মঙ্গলের তুঙ্গস্থ অবস্থান আপনাদের কিছু হাই অ্যাম্বিশন, এক্সেসিভ একটা এনার্জি তৈরি করে কিছু অসুবিধার মধ্যে ফেলতে পারে। মঙ্গলকে আপনাদের একটু কন্ট্রোলে রাখতে হবে, that is very very important. ছোট ভাই বোনদের সঙ্গে কিছু অহেতুক বিবাদ হয়ে যেতে পারে এবং কিছু আননেসেসারি রিস্ক নিয়ে আপনারা একটা সমস্যায় পড়তে পারেন। আননেসেসারি কিছু রিলেশনশিপের মধ্যে আপনারা প্রবেশ করতে পারেন, আউট অফ ম্যারেজ রিলেশনশিপ, যেগুলো আপনাকে অবশ্যই পরবর্তীকালে একটা জবাবদিহি করতে হবে, কিছু সমস্যার সমাধান, সমস্যার সম্মুখীন হতে হবে। বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন আছে অশ্বিনী থেকে ভরণী 3 ফেব্রুয়ারি। এই বৃহস্পতি আপনাদের অষ্টমে অবস্থান করে আছে, এটা অবশ্যই একটা অশুভ অবস্থান। এই বৃহস্পতির ভরণী নক্ষত্র নিয়ে আমার পূর্বে ভিডিও উপস্থাপনা করা আছে, একটু সেটা ঝালিয়ে নেবেন। আমি চেষ্টা করব একটা রিক্যাপ ভিডিও দেওয়ার। আপনাদের লগ্ন সপ্তমের অ্যাক্সিসে রাহুকেতু, অষ্টমে বৃহস্পতি, সুতরাং ম্যারেজ, বিজনেস, সামাজিক স্তরে জেনারেল ট্রানজ্যাকশন, লোকজনের সঙ্গে রিলেশনশিপ, এই জায়গাটা কিন্তু একটু সাফার করবে। শনি সক্ষেত্রে অবস্থান করে আছে 6th হাউসে। এখন আপনারা অনেক কর্ম করতে পারবেন, কাজের চাপ বৃদ্ধি পাবে, সেটাকে আপনারা এক্সিকিউটও করতে পারবেন, লোডটাকে আপনারা নিতেও পারবেন। কিন্তু মঙ্গল তুঙ্গস্থ হওয়াটা আপনাদের জন্য পঞ্চমভাবে সন্তানের জন্য রিস্ক, এবং আপনাদের মধ্যেও একটা daredevil challenging don't care attitude একটা তৈরি হবে, সেটাই কিন্তু হবে বিপদের কারণ। সেই জায়গা থেকে অবশ্যই নিজেরা একটা সাবধানতা অবস্থা অবলম্বন করবেন, সাবধানতা সচেতনতা নিয়ে চলবেন। মাসের প্রথম দিন 1 ফেব্রুয়ারি 2024, কন্যা লগ্ন কন্যা রাশি, মন মানসিকতার মধ্যে আর্থিক কারণে কিছু ভয়ভীতি, ফিনান্সিয়াল স্ট্রেস অ্যান্ড টেনশন, কি হবে কি না হবে, এবং বড় ভাই বোনদের কোনো অশুভ প্রভাব দেখা যাচ্ছে। 2nd and 3rd February 2024 কন্যা লগ্ন কন্যা রাশি আপনাদের জন্য বিশেষ শুভ। আর্থিক দিকে নতুন কানেকশন, যোগাযোগ, লটারির টিকিট কাটতে পারেন। স্টক মার্কেটে যারা আছেন তারা বিশেষভাবে সঠিকভাবে কিছু অ্যালোকেশন ফান্ড নিয়ে চিন্তাভাবনা করলে ভালো আপনারা প্রফিট পাবেন। বিবাহ ক্ষেত্রে দাম্পত্য জীবনের অশান্তির একটা মীমাংসা হওয়ার সম্ভাবনা এবং নতুন গৃহ ক্রয়েরও একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। 4th and 5th February 2024 কন্যা লগ্ন কন্যা রাশি, মন মানসিকতার মধ্যে ডিস্টারবেন্স থাকবে। ইন্টারনেটে কিছু ফ্রড হতে পারে, financial fraud, please be very careful. এবং মায়ের শরীর স্বাস্থ্য এবং বড় ভাই বোনদের জীবনে কিছু অশুভ প্রভাব দেখা যাচ্ছে। 6th and 7th, 6 আর 7ই February 2024 কন্যা লগ্ন কন্যা রাশি বিশেষভাবে আর্থিক উন্নতির দিক। যারা রিয়েল এস্টেটে কাজ করছেন, প্রপার্টি সংক্রান্ত বিষয়ে যারা কাজ করছেন, তারা কিন্তু প্রভূত আর্থিক উন্নতি একটা আশা করতে পারেন। অফকোর্স ব্যক্তিগত হরস্কোপ সেখানে সাপোর্ট দিতে হবে। তাছাড়া আমোদ প্রমোদ, এন্টারটেনমেন্ট, হসপিটালিটি ইন্ডাস্ট্রি, সমস্ত ইন্ডাস্ট্রিতে যারা আছেন তাদেরও কিন্তু একটা আয় উন্নতির দিক বিশেষভাবে দেখা যাচ্ছে। বিশেষভাবে গৃহসুখ ফিরে আসা, গৃহ অশান্তি মিটে একটা গৃহসুখ বৃদ্ধি হওয়ার কিন্তু সম্ভাবনা। 8th and 9th February 2024 কন্যা লগ্ন কন্যা রাশি আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। বিশেষভাবে মনের উগ্রতা, মনের মধ্যে উত্তেজনা, উগ্র ভাব, Anger, arrogance, aggression, 3 A's অনেক কন্ট্রোল করে বুঝে চলতে হবে। এবং আকস্মিকভাবে কিছু ভুল সিদ্ধান্ত নেওয়ার একটা সম্ভাবনা, মনের চাঞ্চল্যর কারণে কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলার সম্ভাবনা থাকবে। নিজেদের উচ্চাকাঙ্ক্ষাকে, অ্যাম্বিশনকে কিন্তু একটু কন্ট্রোলে রাখতে হবে। 10 এবং 11, 10th and 11th February 2024 কন্যা লগ্ন কন্যা রাশি শরীর স্বাস্থ্য, মন মানসিকতা একটু লো এনার্জিতে চলবে, লেথার্জির একটা ফিলিং থাকবে এবং আয় উন্নতিতে বিশেষ বাধা দেখা যাচ্ছে। এক্সপেক্টেড মানি কিন্তু আসবে না, আটকে যাবে। 12th and 13th, 12 এবং 13ই ফেব্রুয়ারি 2024 কন্যা লগ্ন কন্যা রাশির বিদেশ যাত্রা, হাজব্যান্ড বা ওয়াইফের বিশেষ কর্মোন্নতি, বিশেষ আর্থিক উন্নতি। তবে সেন্টিমেন্টাল, ইমোশনাল মাইন্ড, ইম্পালসিভ নেচারটা ভীষণ স্ট্রং থাকবে। অবশ্যই সেটাকে কন্ট্রোল করে প্র্যাকটিক্যাল থিঙ্কিংকে কিন্তু প্রাধান্য দিতে হবে। 14th, 15th, 16th, 14, 15, 16 এই 3 দিন কন্যা লগ্ন কন্যা রাশি স্পিরিচুয়াল অকাল্ট অ্যাক্টিভিটিসে আপনারা বিশেষভাবে শুভ ফল পাবেন। তাছাড়া মেটেরিয়ালিস্টিক দিকে কিন্তু সমস্যা থাকবে, নানান রকম কাজে বিলম্ব, কাজে বিঘ্ন, এগুলো কিন্তু আপনারা এক্সপিরিয়েন্স করবেন। বাট স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি, তীর্থ ভ্রমণ, টেম্পল ভিজিট, এইগুলোতে আপনারা কিন্তু সাফল্য পাবেন।
17 আর 18, 17th and 18th February 2024, কন্যা লগ্ন কন্যা রাশি বিশেষভাবে শুভ ফল, ভাগ্যোন্নতির একটা দিক দেখা যাচ্ছে, আয় উন্নতির দিক দেখা যাচ্ছে, বিদেশের সঙ্গে যোগাযোগের বিশেষ একটা সম্ভাবনা তৈরি হবে। 19 আর 20 কর্মক্ষেত্রে শুভ ফল, কর্মক্ষেত্রে পরিবর্তন, কর্মক্ষেত্রে আয় উন্নতির যোগ প্রবল এবং ইন্টেলেকচুয়াল মাইন্ড আপনাদের কর্মক্ষেত্রে যারা ইন্টালেক্ট বুদ্ধি মেন্টাল লেভেলে যাদের বেশি কাজ তারা কিন্তু সাফল্য পাবেন। অ্যাক্টিভিটি লেভেলটা আপনাদের অনেক প্রোডাক্টিভ থাকবে 19 আর 20। 21, 22, 23, 20th, 21st, 22nd, 23rd, এই তিনটে দিন কন্যা লগ্ন কন্যা রাশি হিউজ ইনকামের যোগ। যারা স্টক মার্কেটে আছেন, যারা ফটকা কিছু স্পেকুলেশনের মধ্যে আছেন, আপনারা কিন্তু হিউজ একটা ইনকামের যোগ দেখা যাচ্ছে। তার সঙ্গে conjugal life, existing relationship, conjugal রিলেশনশিপের সম্পর্কে সমস্যা তৈরি হওয়ারও যোগ আছে এবং ওই AAA, arrogance, aggression, anger, এই তিনটে ইস্যুকে কিন্তু কন্ট্রোলে রাখতে হবে। 24 আর 25, 24th and 25th February, কন্যা লগ্ন কন্যা রাশি আর্থিক ব্যয়, দূর ভ্রমণ এবং কিছু সমালোচনার সম্মুখীন হওয়ার সম্ভাবনা। 26, 27, 28 কন্যা লগ্ন কন্যা রাশি মন মানসিকতার মধ্যে কিছু ডিস্টারবেন্স এবং শারীরিক দিকেও কিছু রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা। 29th February red letter day, 4 বছরে একদিন একবার আসে। 29th February 2024 কন্যা লগ্ন কন্যা রাশির জন্য বিশেষ শুভ। আর্থিক দিকে কিছু নতুন কানেকশন, ডোমেস্টিক পিস, পারিবারিক সুখ শান্তির দিকেও কিছুটা উন্নতির যোগ দেখা যাচ্ছে এবং ভ্রমণ এবং বিদ্যাক্ষেত্রেও কিন্তু শুভ ফল পাবেন। তো ওভারঅল কন্যা লগ্ন কন্যা রাশি আপনাদের এই বুধের সঙ্গে তুঙ্গস্থ মঙ্গলের যে কানেকশনটা, এইটা কিন্তু আপনাদের ওয়াচ আউট ফ্যাক্টর, এটাকে আপনাদের কন্ট্রোলে রাখতে হবে। এবং যেহেতু অষ্টমে বৃহস্পতি, সপ্তমে রাহু আছে, আর তুঙ্গস্থ মঙ্গল আর শুক্র কানেক্টেড হয়ে যাবে, সুতরাং এক্সিস্টিং কনজুগাল ডিসপিউটটা বৃদ্ধি পেতে পারে আর নতুন কনজুগাল ডিসপিউট কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা। 2024-এর ফেব্রুয়ারিতে কন্যা লগ্ন কন্যা রাশি আপনারা বিষ্ণু সহস্রনামের 16 নম্বর এবং 19 নম্বর, বিশেষ করে 16 নম্বর 19 নম্বর এই দুটো শ্লোককে প্রতিদিন 3, 7 বা 11 বার পাঠ করবেন, বেশি করলে আরও ভালো। তার সঙ্গে আপনারা 32 নম্বর, তাহলে আপনাদের 16, 19 আর 32 নম্বর শ্লোক কন্যা লগ্নের জন্য 2024-এর ফেব্রুয়ারিতে বিশেষ শুভফল প্রদান করবে। এই বিষ্ণু এনার্জিকে আমরা সহায়ক করে, অবলম্বন করে, সমর্পণ করে চলব, কারণ 22শে জানুয়ারি শুধু অযোধ্যায় নয়, শুধু ভারতবর্ষে নয়, সারা বিশ্বে বিষ্ণু তত্ত্বকে জাগ্রত করা হয়েছে, সক্রিয় করা হয়েছে এবং এই বিষ্ণু তত্ত্ব আমাদের পালনকর্তা। সুতরাং সব রকম সমস্যা থেকে নিজেদের মুক্ত করে নিজেদের অনবোর্ড রাখার জন্য এই বিষ্ণু তত্ত্বকে আমরা আবাহন করব, জাগ্রত করব এবং এই তত্ত্বের কাছে আমরা সমর্পণ করব 2024-এর ফেব্রুয়ারিতে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।